আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য you and beautiful থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার কালেকশন নিয়ে। বাট আজকে ডিজাইনার কালেকশনগুলো হবে বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য, মানে টিনেজ বলতে 14-15 বয়স পর্যন্ত এই ড্রেসগুলো নিতে পারবেন।
14-15 বছর বাচ্চা।
ভাই একটু কার্ডটা নিয়ে নিয়ে আমরা হচ্ছে অ্যাড্রেসটা ফার্স্টে দেখিয়ে দিই আপনাদেরকে। আমি যেখানে আছি এটা হচ্ছে আপনাদের ইস্টার্ন প্লাজা হাতিরপুল মার্কেট, ঠিক আছে? ইস্টার্ন প্লাজাতে হাতিরপুলে যে ইস্টার্ন প্লাজা মার্কেটটা রয়েছে তার তৃতীয় তলায়। এটার শপের নাম হচ্ছে you and beautiful. তো এখান থেকে আজকে আপনাদেরকে আমরা এই সুন্দর ড্রেসগুলো দেখাবো। অনেক সুন্দর এবং ইউনিক কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিই, you and beautiful অ্যাড্রেসটা হচ্ছে শপ নাম্বার 3/64, মানে ইস্টার্ন প্লাজার হচ্ছে তৃতীয় তলা 64 নাম্বার শপ, হাতিরপুল, ঢাকা 505। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করুন। ভাই সাইড করে দেন, আমরা এবার ড্রেসগুলো দেখাই। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, ও মাই গড ভিউয়ার্স, ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে রাশিয়ান কাট বলে নাকি? ওয়াও ওয়াও, খুব সুন্দর।
এটা হলো রাশিয়ান কাট। জি,
এটা মূলত হচ্ছে টপস প্যাটার্নে, হ্যাঁ, বডিতে এরকম সুন্দর করে একটা কাজ করে। এগুলোর ফিনিশিং আলাদা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের
5 থেকে 14 বছর। এটা হচ্ছে উপরের পোর্শনটা, নিচের সাথে এটা কি আছে আমরা দেখিয়ে দিই। এটার সাথে আছে খুব সুন্দর একটা প্লাজো, ঠিক আছে, রাশিয়ান কাট প্যান্ট।
রাশিয়ান কাট প্যান্ট।
এটার জন্য মূলত আসলে এটাকে রাশিয়ান কাট বলা হয়। এটার সাথে সিম্পল একটা ওড়না হবে শেডের মধ্যে। আচ্ছা ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের।
5 থেকে 14 বছর। দাম কত পড়ছে এটা?
এটার দামটা পড়তেছে হলো 2000 টাকা।
2000 টাকা। এগুলো কিন্তু কোয়ালিটিফুল, একদম প্রিমিয়াম কালেকশন। দেখা যায় আপনারা কাপড় কোয়ালিটি ফিনিশিং এগুলো দেখলে বুঝতে পারবেন। প্রাইস পড়বে 2000, তাই না?
জি
আচ্ছা, নেক্সট আমরা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে আপনার টোটাল 3টা। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। একদম সুইট একটা ম্যাজেন্টা কালার, ম্যাটেরিয়ালটা একদম সফট সিল্কের মধ্যে, পুরো বডিটা কাজ করা, স্লিভসে কাজ করা, সম্পূর্ণ ড্রেস। মাঝখানে ভাবে স্টোন ওয়ার্ক থাকবে, ভিতরে ইনার আছে। এটার সাথে প্লাজো হবে না।
জি,
এটা হচ্ছে আপনার একদম স্ট্রেট, আপনার বুট কাট প্যাটার্নে, ঘের অনেক বেশি, স্কার্ট প্লাজো বলতে পারেন। সম্পূর্ণটা হচ্ছে কাজ করা। এটার ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এটা ওড়নাটা খুব ফেন্সি, ঠিক আছে? ওড়নাটা সেট করা আছে, এই যে গলায় পরতে পারবে, নেকলেস স্টাইল আবার সাইডেও পরতে পারবে। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইসটা পড়বে 2250 টাকা।
2250 টাকা আছে। এটা কালারগুলো দেখাবো। এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে আপনার গোল্ডেন কালার। কালারগুলো এত বেশি সুন্দর। আর এখন ভিউয়ার্স একটা ওয়েডিং সিজন, সো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে শুধু বড়রাই ডিজাইনার ড্রেস পরবেন সেটা তো হয় না, বাচ্চাদের জন্য দেখিয়ে দিলাম। সালোয়ারটা একই থাকবে, এই জন্য আমরা যে জামাগুলো ওপেন করে দেখাই। এই যে সালোয়ারটা এক কালারের মধ্যে, আপনার প্রাইস পড়বে হচ্ছে 2250।
2250।
একদম ডিজাইনার কালেকশন কিন্তু। আরেকটা জিনিস বলি, ডিজাইনার কালেকশন একটা বেনিফিট হচ্ছে কি, এটা খুবই কমফোর্টেবল হয়, লুকটা গর্জিয়াস, বাট বাচ্চারা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবে। আচ্ছা, এটার সাথে হচ্ছে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখাই ভাই। এটা হচ্ছে আপনার গোল্ডেনটার ওড়না, ওকে। এখন আমরা দেখাচ্ছি এটা বাসন্তী কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার প্যাটার্নটা হচ্ছে কিছুটা শেরওয়ানি, হ্যাঁ, জামাটা খেয়াল করবেন শেরওয়ানির মতো, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা। আর এটা কামিজ প্যাটার্নের সাইড থেকে ফাড়া আছে। স্লিভসটা আফগান স্লিভ কিন্তু এখন খুব চলছে, এখন এটা আফগান মানে স্লিভস এর মধ্যে থাকবে। আর সালোয়ারটা হবে আপনার রাশিয়ান কাট প্লাজো যেটা বলে ওইটা, এটার সাথে ওড়না হবে।
এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 2250।
2250। ওকে, নেক্সট কালেকশন দেখাই। সামনে পূজা ভিউয়ার্স, তারপরে হচ্ছে ওয়েডিং সিজন, যে কোনো পারপাস এরকম ডিজাইনার কালেকশন কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট হবে। ওয়াও, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর ভিউয়ার্স, আমি একটা জিনিস আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে ম্যাটেরিয়ালগুলো। ম্যাটেরিয়াল মানে দেখা যায় কি আপনার তো ডিজাইনটা কাছ থেকে দেখালে বা প্যাটার্নটা কাছ থেকে দেখালে বোঝাতে পারবো, বাট ম্যাটেরিয়ালটা হাতে না নিলে বুঝতে পারবেন না। এটার কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ, বিশেষ করে এটার যে কাট, ভাই এটা দেখান সালোয়ারটা, কাটচুপি ওয়ার্কটা দেখুন, খুব মানে হাইলাইটিং একটা কাজ করা আছে। সো এটার সাথে ওড়না হবে শেডের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত আছে?
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা।
2000 টাকা। 5 থেকে 14 বছর, মানে 14-15 বছর মেয়েদের এটা ইজিলি হয়ে যাবে।
5 থেকে 14 বছর
নেক্সট গুলো দেখাচ্ছি, টিনেজ সাইজ পর্যন্ত আর কি।
ইজিলি হয়ে যাবে। জি জি জি
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি মানে এই রেঞ্জে একদম বাচ্চা থেকে টিনেজ সাইজের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কি আবার কামিজ না?
জি,
কামিজের মধ্যে বডির পোর্শনটা কিন্তু পুরোটা কাটচুপি ওয়ার্ক করা, কারদানা আছে প্লাস মতি দিয়ে কাজ করা। এটার সাথে সালোয়ারটা খুব ফেন্সি দেখা যাচ্ছে। ওয়াও, সালোয়ারটা খুবই ফেন্সি, বুট কাট। ওয়াও, খুবই স্টাইলিশ। এটা আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে। আর সাথে ওড়নাটা হবে নেটের মধ্যে শেডের। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 2250
2250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটাও কি কামিজের মধ্যে?
কামিজের মধ্যে।
হ্যাঁ, এটাও কামিজের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা। মানে এতটুকু বাচ্চার কামিজ, বাট কত সুন্দর ডিজাইন করা, মেকিং করা, ফিনিশিং দেখুন, মানে এক কথায় অসাধারণ, সোজা কথা। সালোয়ারের ডিজাইনটা আরো বেশি পছন্দ হবে I think আপনাদের। My goodness viewers, এরকম সালোয়ার কিন্তু মানে খুবই স্টাইলিশ এবং এলিগেন্ট, বাচ্চাদের পরলেও ভালো লাগবে। সাথে ওড়না হবে নেটের মধ্যে, একটা ফেন্সি ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
2250 টাকা।
2250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এদিকে একটু নিয়ে আসেন। হ্যাঁ, নেক্সট এইটা দেখুন, খুবই লাইট একটা মিন্ট কালার। এটা আবার নায়রা, নায়রা ড্রেস কিন্তু খুব ট্রেন্ডিং ড্রেস, বাট এটা ডিজাইনটাই ইউনিক। বডিতে, হাতায়, জামার সাইডে, নিচে এবং কাজের ফিনিশিং গুলো দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস বলবো, যারা এখন এখান থেকে শপিং করেনি করে ফেলবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর, বিশেষ করে অনলাইনে যারা কিনবেন তাদেরকে বলবো, আর যারা শপে আসবেন তা তো দেখে শুনে নিতে পারছেন। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ফুলি স্যাটিসফাইড হবেন তাদের কোয়ালিটির জন্য। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি। নেক্সট একটা ব্ল্যাক এর মধ্যে একটু গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণটা কালারফুল কাজ করা। এটার সাথে কি গারারা?
এটার সাথে গারারা
গারারা আছে, এই যে গারারায় কিন্তু হিউজ ঘের। এটাও সেম 5 থেকে 14-15, তাই না?
5 থেকে 14, 2000 টাকা।
ওকে, তো ভাই এটার প্রাইস কত? 2000 টাকা। নেক্সটটা দেখাই, এটা আরেকটা কালেকশন আছে পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার জামাটা। ওয়াও, কাজের ফিনিশিং, কাপড়ের ব্যাপারটা বারবার বলছি ভিউয়ার্স, আপনারা যখন প্রোডাক্ট নিতে আসবেন কাপড় ধরলে বা প্রোডাক্ট যখন হাতে পাবেন কাপড়ের ফ্যান হয়ে যাবেন। কোয়ালিটি এত প্রিমিয়াম, কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু রিজনেবল। এটার প্রাইস কত পড়ছে ভাই?
5 থেকে 14
5 থেকে 14, দামটা পড়ছে
দামটা পড়বে 2000 টাকা।
2000 টাকা। আছে 2000 টাকা। আমরা প্রাইসটা কিন্তু বারবার বলে দিচ্ছি, কারণ যারা হচ্ছে অনলাইনে শপিং করেন আপনাদের সুবিধার্থে, আবার দেখা যায় অনেকে মিস করেছেন। মাই গড ভিউয়ার্স, বলতে বলতে এটা এত সুন্দর একটা ড্রেস ওপেন করে ফেললাম, সি ব্লু কালার, ঠিক আছে, ট্রেন্ডিং কালার, তার উপরে সাথে গারারা। এত ইউনিক আর এলিগেন্ট লুকের ড্রেস আজকে দেখাচ্ছি, বাচ্চাদের টোটালি ইউনিক কালেকশন। এটার দাম কত ভাই?
2000 টাকা।
2000 টাকা। সাইজটা তো মেবি একই, একই 5 থেকে 14।
একই 5 5 থেকে 14।
লাস্ট ওয়ান দেখাবো এইটা, এটা খুবই সুন্দর একটা কালার, মিন্ট কালারের মধ্যে, এবং এটা front side back side maybe কাজ করা না, একটু দেখিয়ে দেন ভাইয়া।
জি,
ব্যাক সাইডে কাজ করা। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে আফগানি আছে।
আফগান আছে। ওকে, আফগান সালোয়ার এখন তো আরেকটা হিট ট্রেন্ডিং কালেকশন। ওকে, 5 থেকে 14 বছর, সাথে ওড়না হবে ফেন্সি একটা ওড়না, ওড়নাগুলো সিম্পল, কারণ দেখা যায় এই যে বাচ্চারা ওড়না খুব কম ক্যারি করে, জাস্ট দেওয়ার জন্য। এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউএন বিউটিফুলে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটটা রয়েছে, তার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 64। আচ্ছা ভাই, আপনাদের মার্কেটটা কবে বন্ধ থাকে?
আমাদের বন্ধ হচ্ছে সাপ্তাহিক রবিবার।
রবিবারে। আচ্ছা, অনেকেই এই আইডিয়াটা নেই, এই জন্য আমি একটু বলে দিলাম। এই সাইডটা কিন্তু মঙ্গলবারেও খোলা থাকে। ওকে, সো আপনার হাতিরপুলে যারা চলে আসবেন বা আশেপাশে আছেন চলে আসতে পারেন, রবিবারে অফ ডে। ওকে, সো এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে? ছোট বাচ্চাদের আরো ফেন্সি ওয়েস্টার্ন টাইপের কালেকশনও পেয়ে যাবেন। সো সব ভিজিট করলে কিন্তু নিয়ে নিতে পারছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।